স্যার, আজ লেইক চৌমুহনী বাজারে যে উচ্ছেদ অভিযান সম্পন্ন হলো সেই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি স্যার।
আমি সরকারের এই অবিমৃষ্যকারী যে ভূমিকা, গরিব দোকানিদের তাদের পেটে যে লাথি মারল, আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং সরকার কতটুকু অমানবিক, তাদের গরিব মানুষের জীবন জীবিকার প্রতি তাদের যে কোনো ধরনের দায়বদ্ধতা নেই, তারই আরেকটা নিদর্শন হলো আজকে যে এই বুলডোজার অভিযান চালালো তার মধ্য দিয়ে।
স্যার, একটা কথা তাদেরকে বলা হয়েছে যে তাদেরকে এই যে চলতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখেই কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল বা বলা হয়েছিল যে বাজার খালি করার জন্য।
না না, বলা, হ্যাঁ তা তো ঠিকই আছে, বলা হয়েছে গত পরশুদিন বোধ হয় এটা এই মাইকে অ্যানাউন্স করা হয়েছে, কিন্তু এতে তো সরকারের দায়িত্ব খালাস হয়ে যায় না। কেন আমাদের শহর, শহরতলি এমনকি বর্ধিষ্ণু জনপদগুলোতে এরকমভাবে ফুটপাথে বা সরকারি জায়গাগুলোতে এই গরিব মানুষরা দোকান করে তাদের এই জীবন জীবিকা নির্বাহ করতে হচ্ছে? আগে এটা বুঝতে হবে। দেশের সরকার যখন জনগণের যে জীবন জীবিকা এটা সুনিশ্চিত করতে পারে না, তখন জনগণ বাধ্য হয়েই তার সংসার চালানোর জন্য এরকমভাবে এই সরকারের জমি দখল করে নিজেদের যৎসামান্য যা পুঁজি এটা খাটিয়ে তাদের ব্যবসা করতে হয়। তো এটা তো শুধু নাগরিকদের ব্যর্থতা না, এটা দেশের সরকারের ব্যর্থতা, ভুলনীতির কারণ। ওরা বলছে বিকশিত ভারত, এই বিকশিত ভারতে কেন মানুষ কিভাবে সরকারের জমি বেদখল করে করতে হচ্ছে? কাজে বিকশিত ভারতের ঘোষণা তুমি দিচ্ছ, তার আগে দেশের জনগণের ভবিষ্যৎ বিকশিত হয়েছে কিনা, না হয়ে থাকলে তার কি ব্যবস্থা করেছ? এটা করা উচিত, এটা করা হয়নি। তুমি একটা নোটিশ জারি করে পুলিশকে দিয়ে মাইক অ্যানাউন্সমেন্ট করিয়ে দায়িত্ব খালাস হয়ে যায়, এটা খালাস হয় না। কাজেই সরকারি খাতাতে হয়তো বলা যাবে ওরা এই বেআইনি দখলদার, কিন্তু কেন কেন বেআইনি দখল করতে হলো? আগে সরকার তার জবাব দিক, এবং সরকার যদি সত্যি সত্যি সংবেদনশীল হয় তাহলে এই কাজটা করতো না। এই বিজেপি সরকার চরম অমানবিক, গরিব মানুষের জীবন জীবিকার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। তারই যে আরেকটা নিষ্ঠুর ঘটনা আজকে হলো, এটা ধিক তাদেরকে। আমি দাবি জানাবো এই যারা উচ্ছেদকৃত পরিবারগুলো, তাদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করা সাপেক্ষে কোথাও বসার সুযোগ করে দিক, তাহলে এদের পেট বাঁচবে এবং যে সরকারের কর্মসূচিতে নিশ্চয়ই তারাও সহযোগিতা করবে। আমিও বলবো এই ক্ষেত্রেতে সরকার একটু পুনর্বিবেচনা করুক।
রাজধানীর বুকে লেইক চৌমুহনী বাজার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার, সে জায়গায় দাঁড়িয়ে যদি বিকল্প ব্যবস্থা করাও হয় তাতে ক্রেতা এবং বিক্রেতা উভয়েরই মানে কি কি প্রভাব পড়তে পারে সে বিষয়টার উপর, কি বলবেন?
হ্যাঁ, এখানে করতে হবে কোনো কথা নেই। যেখানে করলে ক্রেতা বিক্রেতা অসুবিধা হবে না সেখানে করে দিক না। সরকারের মানে শুধু না এখানে বসা যাবে না, এখানে এই দল করা যাবে না, এটা বললেই তো সরকারের এসে যায়। কেন জনগণকে আসতে হলো রাজধানীতে, তার কারণটা খুঁজুক। ওরা তো বলছে বিকশিত ভারত, এক tripura শ্রেষ্ঠ tripura, তো শ্রেষ্ঠ tripura যে হয়নি সে কারণে তো বসতে হচ্ছে। এই কারণেই বলছি যে না, তার খোঁজার আগে করুক এবং সে কারণ গুছাতে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সে পদক্ষেপ তারা গ্রহণ করুক।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।